চারটা গরু দেখাবো, চারটারই মায়ের রেকর্ড জানা আছে, ঠিক আছে?
মায়ের দুধের রেকর্ড আপনি বলতে পারবেন।
হ্যাঁ, মায়ের দুধের রেকর্ড জানা আছে। চারটা গরু, দুটা খামারের গরু। দর্শক ভাই, আজ যে চারটা গরু দর্শক ভাই দেখুক যে এগুলো 25 লিটার দুধের গাভীর বাচ্চা না আপনার দেশালের পেটের বাচ্চা, এই জিনিসগুলো দেখে তারপরে গরু কিনবে।
আগে দর্শক জাতমান চিনুক, চিনে নিক।
হ্যাঁ, জাতমান চিনুক। আর আমি যে জাতগুলোর কথা বলে দিলাম দর্শক ভাই এগুলো দেখুক যে হাসান ভাইয়ের কথা কাছে মিল আছে কিনা।
হাসান ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর কালার আসছে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর এবং জাতমান কোয়ালিটি কোনো দিক দিয়ে আল্লাহর মধ্যে কমতি নাই, ঠিক আছে?
এটা বয়সটা কেমন আছে হাসান ভাই?
এটা 9 থেকে 10 মাসের মতন বয়স আছে।
9 থেকে 10 মাসের মধ্যে বয়সটা আছে।
হ্যাঁ, আনুমানিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক সুন্দর বকনা, ঠিক আছে? জাতমান কোয়ালিটি কোনো কমতি নাই। মাথাটা দেখাও, ঠোঁটটা শুদ্ধি গোলাপি।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল আমাদের একটু দেখা যান, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, দেখাও।
এগুলো তো দুধের জন্য মেন।
হ্যাঁ হ্যাঁ,
চারটা নিপিল চার জায়গায় আছে।
অনেক সুন্দর।
তারপর যে দর্শক না আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই রকমের আসছে।
দুই পার পিন্ডি পরে একই রকম আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাজাটা দেখা দাও, ডবল বডির একটা বাচ্চা। এই যে মাজাগুলো তো সব দেখুন, ঠিক আছে?
ভারী মাজার গরু।
ভারী মাজার গরু, কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে? মানে 20 লিটার 25 লিটার দুধের গাভী দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কোনগুলা, ঠিক আছে?
এই পার পিন্ডি একবার দেখাই আমরা।
হ্যাঁ, দেখাই দাও।
দুই পার পিন্ডি পরে একই রকম আসছে।
হ্যাঁ,
দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে 1 আর 2 একটা ছোট করে দাম বলে দেবো, জোড়ায় দাম বলে দেবো।
1 এবং 2 দুটা জোড়া করছেন, দামটা জোড়ায় বলে দেবেন।
হ্যাঁ, জোড়ায় বলে দেবো।
তো চলেন 2 নাম্বার দেখাই আমরা। হাসান ভাই, পরবর্তী সিরিয়ালে জোড়া দ্বিতীয় নাম্বার বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 2। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও দেখা দাও, কানটান ছোট, মাথাটা দাও ছোট আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরও আমরা খুব লুজ।
এটা বয়সের ধারণা দেন।
এটাও সেম বয়স, 10 মাসের মতো বয়স আছে। হ্যাঁ, এগুলার মাস 3 থেকে 4 লালন পালন করলে ইনশাল্লাহ এটা চলে আসবে।
এখন কদিন লাভ হয় এই বাচ্চাগুলো হিটে আসবে? 3 থেকে 4 মাস লম্বা হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা চলে আসবে। দেখো লাভি কম্বল কেল কিছু নাই, পা হাত পাগুলো তো অনেক মোটা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, পা হাত পাগুলো মোটা আছে।
মাশাআল্লাহ,
আর এর মাজাটা দেখো, ডাবল বডির যে বাচ্চাগুলো আমরা বলি, ঠিক আছে? কত সুন্দর ভারী মাজার গরু।
ভারী মাজার গরু। সেটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, এর নিপুলটা দেখায় দাও, মনে হচ্ছে প্রেগনেন্ট। হ্যাঁ, অনেক সুন্দর নিপুল, অনেক, আর খুব সাধনা প্রকৃতর গরু, খুব সাধনা।
মাশাআল্লাহ, এটা নিপিল তো অনেক সুন্দর নিপিল আসছে। তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিজ দেখতে গরু কিনতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নেবে, সমস্যা নাই। দেখো এইসব পাশের জায়গাগুলো দেখা দাও দর্শক বাইরে, যে এসব কতটা লুজ, দেখছো জিনিসগুলো কতটা লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার পিনটা কেমন আছে?
হ্যাঁ, দেখা দাও।
মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক ভাই, এগুলো লালন পালন করতে পারলে এগুলো বিগ বডির গাবে হবে আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে জোড়া কোনো দর্শক ভাই একসাথে নিলে 1,55,000 টাকা দাম রাখবো।
1 এবং 2।
হ্যাঁ,
ভাই দুইটা বাচ্চার জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
জোড়াটার দাম থাকবে একবার ফিক্সড 1,55,000 টাকা।
দাম নির্ধারণ করছেন 1,55,000 টাকা 1 এবং 2।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখা দাও কতটা কোয়ালিটি ফুল গরু, জাতমান দর্শক ভাই দেখুক। আমি যে দামটা চাইলাম, দুটা গরু একই সমান গরু, 9-10 মাস বয়স আছে, আর জাতমান কোনো কমতি না আল্লাহর রহমতে।
দাম নির্ধারণ করছেন 1,55,000 টাকা 1 এবং 2।
হ্যাঁ, 1,55,000 টাকায়।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
তো প্রথম জোড়া সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার জোড়া দেখাই আমরা।
চলো,
ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু দেখতে পাচ্ছি, দ্বিতীয় নাম্বার জোড়া প্রথম বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি বাচ্চা।
মুন্ডি,
হ্যাঁ, পিওর মুন্ডি, তুমি নিজেই দেখতে পারবে, এখানে কোনো শিংয়ের কোনো কলি নাই। হ্যাঁ, পশম, হ্যাঁ মুন্ডি বিটের বাচ্চা, পশম উঠে গেছে, ঠিক আছে।
পিওর মুন্ডি বিটের বাচ্চা, পশম উঠে গেছে উপর দিয়ে।
এটা একটা অরিজিনাল মুন্ডি, দর্শক ভাই দেখবে, আমার যে কথা না, কতটা জাতমান কোয়ালিটির গরুটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ বাচ্চাটা বয়সটা কেমন আছে হাসান ভাই?
এটা 8 মাস প্লাস বয়স হয়েছে।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এর চামড়াটাও দেখা একবার রসুনের চামচুচার মতন, অনেক সুন্দর, লাভি কম্বল কিচ্ছু নাই, আর পা হাত পাগুলো দেখা যায় অনেক মোটা করে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
খাওয়া দাওয়া দেখাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, ছোট মাথার গরু, মাথাটা দেখছো একবার ফুটবল মাথা।
মাশাআল্লাহ। এই পার পিনটা দেখেন, মাজার শেপটা দেখেন আমাদের,
হ্যাঁ, দেখা দাও মাথার শেপটা দেখছো, আর উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
চারটা নিবিল দেখাই আমরা।
মানে দর্শক ভাই কি দেখাবো, উলান পালন দেখুক দর্শক ভাই, দেখছো জায়গা কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান প্রাণের গরু।
হ্যাঁ হ্যাঁ,
দুই পার পিনটা আমরা এই পার পিনটা দেখাই আমরা, দুই পার পিনটা মাশাআল্লাহ একই রকম আসছে।
দেখা যায় একই রকম।
একটু চঞ্চল প্রকৃতির গরু, সুস্থ সবল থাকলে আসলে একটু চঞ্চলই হয়।
হ্যাঁ, অবশ্যই
মাশাআল্লাহ। এই পার পিনটা দেখেন হাসান ভাই আমাদের, দুই পার পিনটি বসানো মাশাআল্লাহ প্রায় একই রকম আসছে।
একই রকম আসছে প্রায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে 1 আর 2 কোনো দর্শক ভাই একসাথে নিলে 1,45,000 টাকা দাম রাখবো,
1 এবং 2 দুইটাতে দাম নির্ধারণ করছেন 1,45,000 টাকা।
45,000 টাকা। হ্যাঁ, চলো দেখাও।
জোড়ার দ্বিতীয় নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4-এ জোড়ার দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। হাসান ভাই এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল। এই বাচ্চাটা কি দর্শক ভাই দেখাবো যে এতটা চামড়া যে লুজ, দর্শক ভাই এই জিনিসটা দেখতে একবার মনে হচ্ছে শরীরে চামড়া নাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ এই দেখো মাথাটা দেখছো, দুটি গরু কারাকারি করে খাচ্ছে, লাভি কম্বল কিছু নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, গলাটা একবার চিকন।
এ বাচ্চাটা বয়সের ধারণা দেন 8 মাস প্লাস মাইনাস।
এটাও 8 মাস প্লাস বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখাও, মাথার শেপটা দেখাও, এই যে এই পাশে দুটো গরু একসাথে দেখাও, সমস্যা নাই।
মাজার শেপটা দেখাই আমরা, ভারী মাজার গরু।
ভালো মাথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে পিনটা দেখাই আমরা,
হ্যাঁ, দেখা
দুই পারে পিনটে পরে সাদা কালো একই রকম আসছে।
একই রকম প্রিন্টে আসছে। হ্যাঁ, গরুটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
আর এই যে কি বলবো, এই যে দর্শক ভাই এই জিনিসগুলো দেখবে, দেখো এই বাচ্চাটা দেখাও, এই দেখো, দেখছো মানে যেখানে ধরা যাবে।
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল, ঠিক আছে।
চারটা নিবিল দেখাই আমরা, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, সাদা প্রকৃতির গরু, এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে। জোড়ার দামটা একবার বলে দেন।
জোড়াটা নিলে 1,45,000 টাকা দাম রাখবে।
এ হচ্ছে 3 এবং 4,
হ্যাঁ, একটা মুন্ডি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে,
একটা মুন্ডি এবং একটা হলস্টেইন ফ্রিজিয়ান দাম নির্ধারণ করছেন 1,45,000।
45,000 টাকা। হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে নিতে হবে, আমার কথা না দর্শক ভাই, যেখান থেকে দেখলি ঠিক আছে, এইরকম জাতমান দেখে নিতে হবে।
দরদামের সুযোগ আছে কি? আজকে তো 4টা দেখাবেন।
হ্যাঁ, এই সাইডটা আজকে দেখাবো দর্শক ভাই।
হাসান ভাই, আপনার যে দুইটা জোড়ায় চারটা বাচ্চা দেখালাম, আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে। আজকে চারটা বকনা দেখালাম, দর্শক ভাইরা দেখুক জাত মান কোয়ালিটি এবং যে দামটা দিছি ঠিক আছে গরু হিসাবে যায় কিনা। আর দর্শক ভাই আরও 10টা প্রোগ্রাম দেখি যদি মনের কাজ ভালো লাগে না, হাসান ভাইয়ের কথা কাজে এবং জাত মানের দিক দিয়ে ভালো আছে, ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
জি, খামারে এসে দেখে নিজে দেখতে তো কিনতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ নিজে তো নিতে পারে, যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে, পৌঁছায় দেওয়া যাবে।
জি, স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। অবশ্যই।
তো ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।